এত কিছু হয়তো অবনী সহ্য করতে পারেনি, তাই সে সুইসাইড করেছে। অবনীকে জড়িয়ে ধরে সজোরে এক চিৎকার করে উঠলাম। এই মেয়ে মারা গেলে আমার দুনিয়াদারি সমস্ত কিছুই শেষ। তখনই ঘুমটা ভেঙে গেল। আশেপাশে ভালো করে তাকিয়ে পরিস্থিতি বোঝার ট্রাই করলাম। সব কিছু ঠিকঠাক আছে। তার মানে কি এতটা সময় আমি স্বপ্ন দেখলাম? পাশ থেকে অবনী আমার দিকে চোখ পাকিয়ে তাকিয়ে আছে। অবনী, তুমি ঠিক আছো তো?
ঠিক আছে কিনা জানি না, তবে জীবিত আছি।
অবনী, কী সব বলছো তুমি উল্টাপাল্টা?
যা বলেছি ঠিকই বলেছি। গতকাল রাতেই তো আমায় মেরে ফেলেছেন। হায়নার মতন যখন আমার শরীরটাকে নিজের আয়ত্তে নিয়েছেন, তখনই তো আমার মৃত্যু হয়েছে। শুধু দেহটা দুনিয়ায় লটকে আছে। চাপ নেই, দেহটাও কিছুদিনের মধ্যে সাড়ে তিন হাত মাটির নিচে গেঁথে যাবে।
অবনীর মুখে এমন ধারা কথা শুনে বুকের ভিতরে কেমন যেন ধুকপুকানি শুরু হয়ে গেল। জানি না কি আছে এই মেয়ের মাঝে। উদ্দেশ্য ছিল একরকম, কিন্তু আমি নিজের উদ্দেশ্য ছেড়ে মেয়েটার প্রতি দুর্বল হয়ে গেলাম। এক রাতের মধ্যেই মেয়েটা আমার মন কেড়ে নিয়েছে। না, ওর কিছু হতে দেওয়া যাবে না। সে রাজত্ব করবে আমার মনের সিংহাসনে। অবনী, অলক্ষণে কথা বলো না প্লিজ।
মেয়েটাই যে আমি অলক্ষণে।
অবনী, তুমি মোটেও অলক্ষণে না, আর তোমার কিছু হতে দিব না আমি। এটা বলেই অবনীকে নিজের বুকে টেনে নিলাম। একদম পাঁচকোল করে মেয়েটাকে জড়িয়ে ধরেছি। জড়িয়ে ধরে তার ঠোঁটে, কপালে, থুতনিতে পাগলের মতন চুমু খেতে আরম্ভ করলাম। সে চুপচাপ আমার বুকে পড়ে আছে। মনে হয় যেন তার মধ্যে কোনো মোহই নাই। সে যেন নিরামিষ প্রকৃতির একটা মানুষ। তৎক্ষণাৎ মনে পড়ল তার উপরে জোর খাটাচ্ছি আমি।
আপনাকে একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ, করো।
আপনার শরীরের ঘ্রাণ আমার আমার খুব পরিচিত। কেন জানি মনে হয় আপনি আমার খুব কাছের কেউ। আর তাছাড়া আপনি আমার নামও জানেন।
হয়তোবা তোমার কাছের কেউ, আর তোমায় উঠিয়ে নিয়ে এসেছি। তোমার নামটা আমি জানবো না এমনটা কি করে হয়?
লোকটার কথা শুনে নিজের ওপরেই ঘৃণা হচ্ছে। লোকটা আমার শরীরে জোর খাটিয়েছে, সেই শরীরটাই যেন অপবিত্র মনে হচ্ছে এখন নিজের কাছে।
কি হলো, কথা বলছো না যে?
আপনার মতন নরপশুর সাথে কি কথা বলবো? মানুষ তো নন আপনি, মানুষ হলেই না কথা বলতাম।
হ্যাঁ, ঠিকই বলেছ তুমি। আমি মানুষ না, আমি আস্ত একটা রক্তচোষা। তবে সব কিছুর পেছনে তোমার পরিবারেরও হাত আছে। তোমার বাবা আমায় মানুষ থেকে ভয়ঙ্কর হায়না বানিয়ে দিয়েছে।
ফালতু কথা একদমই বলবেন না। আমার বাবার নাম করা বিজনেসম্যান। আপনার মতন হায়নার সাথে আমার বাবার কোনো সম্পর্ক নেই। তিনি সৎ একজন ব্যবসায়ী।
সৎ কি অসৎ তার সময় হলেই জানতে পারবে। আর এখন এসব কথা ছাড়ো।
চুপ করে রইলাম। এমন বাজে মানুষের সাথে মুখ লাগার ইচ্ছে আমারও নেই।
হয়েছে, এবার ঘুমিয়ে পড়ো। আমি তোমায় জড়িয়ে ধরে আদর দিচ্ছি, দেখবে তোমার ঘুম চলে আসবে।
কিছুই বললাম না আর, কারণ লোকটার জঘন্য আচরণকে তিনি আদর মনে করেন। এমন বিশ্রী চিন্তাভাবনার মানুষের সাথে কি কথা বলার থাকে আর? চুপচাপ ঘুমিয়ে পড়লাম।
সকালবেলা ঘুম থেকে উঠে দেখি অবনী বাচ্চাদের মতন করে ঘুমিয়ে আছে। ওর ঘুমন্ত চেহারাটা দেখে এতটা মায়া হচ্ছিল যে কি আর বলবো। হাসতে হাসতে ওর কানের সামনে মুখ নিয়ে গিয়ে ওকে ডাক দিলাম, অবনী উঠে পড়ো, সকাল হয়ে গেছে। সে বিটপিট করে চোখ খুলল। কপালে কয়েকটা চুমু এঁকে দিলাম তার। আদর দিয়ে দিয়েছে, এবার উঠে বসো, আমি তোমায় ফ্রেশ করানোর জন্য নিয়ে যাব।
কেন, আমার কি হাত পা নেই নাকি? না আমি প্রতিবন্ধী?
না, তেমন কিছুই না, তবে আমি চাই না যে তোমার পা জমিনে পড়ুক।
চুপচাপ উঠে বসে পড়লাম। লোকটার আদিক্ষেতা দেখে রাগে শরীর ফেটে যাচ্ছে, তবুও কিছু বললাম না, কারণ ছেলেটাকে হাজার বারণ করলেও সে আমার কথা শুনবে না।
অবনীকে কোলে তুলে নিলাম। কাজের মহিলা এসে একটা শাড়ি দিয়ে গেল। অবনীকে কোলে করে নিয়ে ওয়াশরুমে চলে গেলাম। তারপর তাকে নিজেই গোসল করিয়ে দিলাম। গোসল করিয়ে দিয়ে টাওয়েল পরিয়ে দিয়ে কোলে করে নিজের রুমে নিয়ে আসলাম। মেয়েটা একদম চুপচাপ হয়েছিল, মনে হচ্ছিল যেন স্বামীর বাধ্য বউ। তারপর তাকে নিজের হাতে শাড়ি পরিয়ে দিলাম। যখন শাড়ির কুচি দিব তখন তার ধবধবে সাদা পেটের দিকে নজর যায়। হয়ে গেল, ব্যাস মাতাল হয়ে গেলাম। শাড়ির কুচি দেওয়া বাদ দিয়ে রেখে তার পেটের মধ্যে চুমু খেতে আরম্ভ করে দিলাম। মেয়েটা লজ্জায় চোখে হাত দিয়ে রেখেছে, কিন্তু আমার তো হুঁশ ঠিক নেই। কখনো কি শুনেছেন যে মাতালের হুঁশ ঠিক থাকে? আমারও তেমন ছিল না। আধ ঘন্টা তাকে চুমু খাওয়ায় কাটিয়ে দিলাম। আমার যেন মনই ভরছে না। নাভিতেও আলতো করে কয়েকবার চুমু খেয়েছি। একদম পুরোপুরি হারিয়ে গেলাম নেশার রাজ্যে। তখনই অবনী কথায় হুঁশ ফিরে আসে।
জোর করে যখন তুলেই এনেছেন তাহলে যেতে তো আর দিবেন না, আপনার কাছেই তো রেখে দিবেন আমায়। তাহলে একবারে এত চুমু খাওয়ার মানেটা কি?
অবনীর কথা শুনে তিন হাজার ভোল্টের একটা শক খেলাম। আরে অবনী, এটা বললোটা কি? অবনী, তুমি কি বলছো তুমি নিজে জানো?
জানবো না কেন? এতটা সময় কোনো কিছুর মোহে আটকে থাকা কি ঠিক না?
তার মানে তুমি বলতে চাইছো জিনিস একটা যখন কিনেছি সেটাকে একবারই খরচ না করতে, ধীরে ধীরে ব্যবহার করতে?
এতটা সময় কোনো কিছুর মোহে আটকে থাকা ঠিক না। কই, আমি এটা কখন বললাম? না,
এটা না বললেও তোমার কথার মানেটা এমন যে তোমায় ঘন্টাখানিক নিজের কাছে আটকে না রেখে মাঝে মাঝে কাছে টানার জন্য।
আমার কথার মানে মোটেও এমন না। আপনার বিকৃত মস্তিষ্ক অন্যভাবে কথাটাকে ধারণ করেছে আমার।
মস্তিষ্কটা বিকৃত হলেও কথা ধারণ করার শক্তিটা আছে আমার। থাক, আমার যা বোঝার সেটা আমি বুঝে নিয়েছি, এখন রাখো এসব কথা। অবনী চুপ হয়ে গেল। আমি অবনীর শাড়ির কুঁচি ঠিক করে দিয়ে আবার কোলে তুলে নিলাম।
আবার কেন কোলে নিলেন আমায়?
নাস্তা খাওয়ানোর জন্য কাজের মহিলা আপা নিচে নাস্তা লাগিয়েছে, তাই কোলে নিয়েছি তোমায়।
আমি তো নিজেই হেঁটে যেতে পারবো।
সেটার আর দরকার নেই, নিজে নিজে যেতে গিয়ে সিঁড়ি থেকে পড়ে গেলে ক্ষতটা আমারই হবে।
খাটাস লোকটার কথা শুনে নিজের অজান্তেই হেসে দিলাম। লোকটার এমন ধারা আচরণ দেখে মনে হলো সে যদি আমায় এভাবে জোর করে তুলে না এনে সবার সম্মতি নিয়ে আমায় বিয়ে করে নিজের বউ বানাতো, তাহলে হয়তো দুনিয়ার মধ্যে সবচাইতে রোমান্টিক বরটা আমার হতো।
অবনীকে কোলে করে নিজে নিয়ে এলাম, তারপর তাকে নিজের হাতে খাইয়ে দিলাম। তাকে খাইয়ে দিয়ে নিজেও খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পালা শেষ করে অবনী, বাসায় যদি তোমার বোরিং লাগে তাহলে তুমি আমার সাথে অফিসে যেতে পারো, আর না হয় যদি বলো জঙ্গলে সফর করবে তাহলে সেটাও করতে পারো।
অফিসে নিয়ে চলেন আপনার সাথে। যাক, এই একটা সুযোগ পালিয়ে যাওয়ার। অফিস থেকে বের হয়ে সোজা বাসায় চলে যাব।
ওকে, ঠিক আছে, আমি রেডি হয়ে আসছি, তুমি এখানে বসো। আমি জানি অবনী অফিসে যাওয়ার অপশন কোনো কেন বেছে নিয়েছে। সে হয়তো ভিতরে ভিতরে কোনো প্ল্যান সাজিয়েছে, তবে সে এটা জানে না যে আমি আকাশ মাহবুদ কোনো কাঁচা কাজ করি না। সে হাজার চালাকি করেও আমার সাথে পেরে উঠতে পারবে না। রেডি হয়ে সে অবনীকে সাথে করে নিয়ে অফিসের উদ্দেশ্যে রওনা দিলাম। বেশ কিছুক্ষণ পর অফিসে পৌঁছে গেলাম। অফিসে পৌঁছে আমি আমার কাজে মন দিয়েছি। অবনী আমার কেবিনে লক্ষ্মী মেয়ের মতন বসে আছে। মেয়েটার হয়তো বসে বসে বোরিং লাগছে অনেক। আমি না হয় আমার কাজ করছি দেখে বোরিং লাগছে না, কিন্তু মেয়েটার তো কোনো কাজ নেই। একটা মানুষ আর কতটা সময় বসে থাকতে পারে? অবনী, তুমি গিয়ে ঘুরে ঘুরে পুরো অফিসটা দেখো।
এই সুযোগটার অপেক্ষায় তো ছিলাম এতটা সময়। এবার সোজা পালিয়ে যাব। খাটাসটার কেবিন থেকে বেরিয়ে ফাঁক খুঁজছিলাম কখন সুযোগ পাবো। এদিকে সেদিকে তাকিয়ে ভালো করে সবকিছু নিজের আয়ত্তে করে নিলাম। সবাই কাজে বিজি হয়ে পড়েছে। এই সুযোগে এবার আমি পালিয়ে যাব। সোজা অফিসের গেট দিয়ে বের হয়ে গেলাম। অফিসের বাইরে বের হয়ে পা রাখতেই এক ঝাঁক সিকিউরিটি আমার পথ আটকালো।
ম্যাম, কোথায় যাচ্ছেন?
আল্লাহ, ধরা পড়ে গেলাম। এবার কি বলবো আমি? আসলে অফিসটা ঘুরে ঘুরে দেখছিলাম।
ম্যাম, অফিসের ভেতরের পরিবেশটাকে দেখুন। স্যারের অনুমতি নেই আপনাকে বাহিরে যেতে দেওয়ার।
মেজাজটা পুরো ডাঙায় উঠে গেল। তাও নিজেকে শান্ত করে রেখে কেবিনে চলে এলাম।
কি পালাতে পারলে না?
আপনি হয়তো সবটাই আগে থেকে জানতেন, তাই না?
বেশি কিছু বলবো না, শুধু একটা কথাই মাথায় রেখো, আমি কোনো কাঁচা খেলোয়াড় না।
তুই আস্ত একটা খাটাস।
মনে মনে আমাকে গালি দিয়ে লাভ নেই, চুপচাপ এই চেয়ারটাতে বসে পড়ো, আর কিছুক্ষণের মধ্যে বাসায় চলে যাব আমরা।
চেয়ারটাতে বসে আছি, আল্লাহ না জানি বাসায় গেলে লোকটা আমার সাথে কিরূপ আচরণ করে।
কিছুক্ষণ সময়ের মধ্যেই কাজ শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। রাস্তার ধারে দেওয়ালগুলোতে অবনীর ছবি টাঙানো। অবনী দেখো তোমার ছবি, এটা বলতে অবনী হাসতে আরম্ভ করে।
<laughs> তোর নজরে কি শুধু পোস্টার পড়েছে? ভালো করে সামনে তাকিয়ে দেখ।
অবনীর কথার মতন সামনে তাকিয়ে দেখি রোডের মাঝখানে সেনাবাহিনী, পুলিশ সাথে অবনীর বাবা মিলে সব কয়টা গাড়ির তল্লাশি চালাচ্ছে। এটা দেখে মাথা পুরোপুরি কাজ করা বন্ধ করে দিয়েছে। অবনী চুপচাপ থাকো একদম, এক ফোঁটাও আওয়াজ করবে না, এদিকটা আমি সামলে নেব।
এই শয়তানের বাচ্চা, তুই আর কতটা সামলাবি? সব কিছুই তো আমি বিগড়ে দিয়েছি, এবার আমাকে তোর কাছে জিম্মি করে রাখবি কি করে? দেখ সামনে আমার বাবা আরও প্রশাসনিক কর্মকর্তারা, এনারা তো এবার আমাকে ঠিকই উদ্ধার করে নেবেন।
অবনী তোমায় আগেই বলেছি আমি যে আকাশ মাহবুদ কোণে কাঁচা খেলা খেলে না। কোমরে হাত দিয়ে পিস্তলটা বের করতে যাব, কিন্তু হাত দিয়ে দেখি কোমরে পিস্তল নেই। তখনই অবনী আমার পেটের মধ্যে পিস্তল দিয়ে চেপে ধরল।
এবার তোর আর রক্ষা নেই।
অবনী পিস্তলটা আমায় দিয়ে দাও, উল্টোপাল্টা চাপ লেগে কোনো অঘটন ঘটে যাবে আমার।
তুই হয়তো ভুলে গেছিস আমি কার মেয়ে। আমার বাবা আমাদের এসব চালানো শিখিয়েছে। টেনশন করিস না তুই, একদম অঘটন ঘটবে না। গুলিটা সোজা তোর কিডনির মধ্যেই মারবো, সো বেশি তেড়ি বেড়ি করিস না। ভালো চাস তো চুপচাপ নিজেকে পুলিশের হাতে সঁপে দে। অবনীর কথা শুনে পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল আমার। আল্লাহ, এখন অবনীকে ওদের হাত থেকে কি করে বাঁচাবো আমি? ওরা তো আমার কাছ থেকে অবনীকে চিরতরে ছিনিয়ে নিয়ে যাবে এখন।